এখানের মধ্যে দেখতেছি যে এখানের মধ্যে প্রচুর জব আছে।
আমরা চাকরি প্রার্থীদেরকে চাকরিদাতাদের সাথে একটা মেলবন্ধন করে দেই।
এই ধরনের জব ফেয়ার মানে খুব ভালো হেল্পফুল।
বরাবরের মতো এবারও জার্নি মেকার জবস সিলেটে আয়োজন করেছে চাকরি মেলা 2024-এর, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র মেধা আর শিক্ষাগত যোগ্যতার সনদ দিয়ে চাকরি পাচ্ছেন হাজারো শিক্ষিত বেকার।
আমি এখানের মধ্যে দেখতেছি যে এখানের মধ্যে প্রচুর জব আছে। ইভেন সিলেটের মধ্যে যে অ্যাকচুয়ালি এতগুলো কোম্পানি আছে, আমি সিলেটে গত 10 বছর ধরে আছি, বাট আমি নিজেও জানতাম না যে এতগুলো কোম্পানি আছে। সো জব ফেয়ার অ্যাকচুয়ালি খুব বেশি ইম্পর্টেন্ট হয় স্টুডেন্টসদের জন্য, কারণ কতগুলো কোম্পানি আছে, কীরকম পজিশন আছে, কীরকম স্কিলস দরকার হয়, এগুলো সব কিছু সম্পর্কে কিন্তু জব ফেয়ার মাধ্যমে জানা যায়।
আমাদের কাজ হচ্ছে আমরা চাকরি প্রার্থীদেরকে চাকরিদাতাদের সাথে একটা মেলবন্ধন করে দেই। তো আমাদের এইবারের যে উদ্যোগটা জার্নি মেকার জবসের যে জব ফেয়ারটা, আমরা এটা আমাদের 11তম জব ফেয়ার। এই আমরা এবার লিডিং ইউনিভার্সিটিতে অ্যারেঞ্জ করছি। এটা আমাদেরকে সার্বিক সহযোগিতায় leading university business club এটার সাথে আছেন। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সিলেট শহরের চাকরি প্রার্থীরা ওনাদের যারা চাকরিদাতা আছেন ওনাদের সাথে কানেক্ট করা। আমাদের সাথে আজকে প্রায় 25টা প্রতিষ্ঠান আছেন, ওনারা ইন্টারভিউ নিচ্ছেন এবং প্রতিষ্ঠানরা চাচ্ছেন যে ওনাদের অ্যাপ্রোপ্রিয়েট হলে ওনারা হয়তো অন the spot এই অ্যানাউন্সমেন্টটা দিবেন।
এটা আমার লাইক ইন্ডিভিজুয়ালি গিয়ে খুঁজতে হইতেছে না যে লাইক কোনো স্পেসিফিক জায়গায় জবগুলো অ্যাভেলেবল আছে কিনা, যেহেতু আমরা এক জায়গায় অনেকগুলো লাইক অপরচুনিটিস পাইতেছি ডিফারেন্ট কোম্পানিজ থেকে, সো ওইটা হেল্পফুল অনেক।
আমরা বিদেশে উচ্চশিক্ষার জন্য specially UK, USA, Canada, Australia, Finland and ডেনমার্কে যারা পড়াশোনা করতে আগ্রহী তাদের নিয়ে কাজ করি। তাদেরকে right course, right university, right financial planning, কীভাবে ওরা একটা ভালো অপরচুনিটিস পাবে বিদেশে বা কেরিয়ার গ্রো করতে, এই ধরনের পরামর্শ দিয়ে থাকতে পারি। তো আজকের এখানে আমাদের কাছে অনেকগুলো অপরচুনিটি আছে। যেমন অনেকে এসে যে এখান থেকে লিডিং ইউনিভার্সিটি থেকে রিসেন্টলি গ্র্যাজুয়েট হবে, ওনারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কাছে এখানে জবের অপরচুনিটিও আছে। তো এই স্টাডি অ্যাব্রড কনসালটেন্সি ফার্মে যারা ভালো কেরিয়ার করতে চান ফিউচারে, তো ওনারা এইখানে কেরিয়ার করতে পারবেন। ওনাদের সিভি দিলে আমরা স্ক্রিনিং করে দেখবো, যদি ওনারা রাইট ফিট হন অবশ্যই আমরা রিক্রুট করব। আমাদের ক্যাম্পাস অ্যাম্বাসেডর নেওয়ারও একটা অপরচুনিটি আছে, যারা হচ্ছে মানে কাইন্ড অফ পার্ট টাইম জবের মতো স্টাডি পড়াশোনার সাথে সাথে আমাদের এখানে জবও করতে পারতেছেন এবং ওনার অফিস করাও লাগতেছে না।
যে আমরা মূলত ইউকে বেসড একটা IT company এবং এখান থেকে আমাদের যে বিষয়টা হচ্ছে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করছি এবং পাশাপাশি বাংলাদেশের যে অর্থনীতির যে ব্যাপারটা আছে সেখানেও আমরা হেল্প করছি। এর পাশাপাশি আমাদের যারা যে ইয়াং জেনারেশন আছে এবং যাদের মধ্যে স্কিল আছে তাদেরকে আমরা গ্লোবাল একটা কেরিয়ার অপরচুনিটি দিচ্ছি। এখানে যারা কাজ করে তারা আলহামদুলিল্লাহ তাদের পরিবারের জন্য একটা ভালো ইনকাম করতে পারছে, তাদের নিজে একটা স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারছে, কারণ আমাদের এখানে যারা ইনকাম করছে তারা তাদের স্কিলের মাধ্যমে, তাদের যোগ্যতার মাধ্যমে একটা ভালো কাজ করতে পারছে এবং সার্ভিসটা আমরা প্রোভাইড করছি বর্তমানে ইউকেতে।
হ্যাঁ, আমরা এডুকেশনের পক্ষ থেকে আজকে হচ্ছে আমরা সর্বক্ষেত্রে হচ্ছে আমাদের সার্ভিস চার্জ ফ্রি। তারপর হচ্ছে আমরা বিভিন্ন ধরনের স্কলারশিপের অপরচুনিটিস বাড়াই দিচ্ছি। এবার অনেক সিলেটি অনেক স্টুডেন্ট আছে যারা ধরেন আপনাদের ফিনান্সিয়ালি বা ধরেন আমাদের একটু স্কলারশিপ হলে ওদের জন্য ভালো হয়। আমরা যেহেতু ইউনিভার্সিটিগুলো ডাইরেক্ট ডেলিগেটর, সেক্ষেত্রে হচ্ছে আমরা ইভেনচুয়ালি অনেক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দিচ্ছি, প্লাস হচ্ছে আমরা স্কলারশিপের ভালো একটা ব্যবস্থা করে দিচ্ছি।
এই ধরনের জব ফেয়ার মানে খুব ভালো হেল্পফুল, কারণ দেখা যায় যে আমরা মানে যারা হচ্ছে গ্র্যাজুয়েটেড হয়, ফ্রেশ গ্র্যাজুয়েটেড, বা যারা হচ্ছে চাকরি প্রত্যাশী, যেমন আমাদের কোম্পানি যেরকম গ্র্যাজুয়েট ছাড়াই আমরা স্কিলড বেসড হচ্ছে যে কোম্পানিগুলো, তো এখানে জব ফেয়ার একসাথে অনেকগুলো কোম্পানি পাওয়া যায়। তো যার যেরকম স্কিল আছে সেই রকমভাবে সে সহজে অ্যাপ্লাই করতে পারে। আমাদের কোম্পানিতে স্কিলড থাকলে গ্র্যাজুয়েট না হলেও অ্যাপ্লাই করতে পারবে। সো আমি মনে করি এটা একটা মানে ভেরি গুড একটা opportunity for all students and সব চাকরি প্রত্যাশীদের।
অত্যন্ত জরুরি এটা এখানে আসা। একদিকে হলো চাকরির ব্যবস্থা, বা অন্যরা জানলো জব ফেয়ার গেলে চাকরি হয়। আমরা সাহায্য করতেছি জনগণের কল্যাণার্থে ইউনিভার্সিটি দেওয়া হয়েছে, আমরা দিদি এটা আমরা কি দরকার এটা দেবার, এই জন্য দিলাম যে এরা উত্তর উত্তর উন্নতি লাভ করুক, চাকরি করুক, ভবিষ্যতে ফ্যামিলি প্রোডাক্ট হোক, এইগুলো এই জন্য করছি আমরা।
চাকরি নামক সোনার হরিণকে বাগে আনতে এই ধরনের শিক্ষা মেলা দেশের শিক্ষিত বেকার এবং শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে চাকরি নিয়ে হাসি মুখে ঘরে ফিরছেন অনেকেই। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.